সিরাজদিখান মুন্সিগঞ্জ জেলার একটি উপজেলা। ভৌগোলিক পরিচিতি: এই উপজেলাটি মুন্সিগঞ্জ জেলা সদরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। ইহার উত্তরে কেরানীগঞ্জ ও ফতুল্লা উপজেলা, দক্ষিণে শ্রীনগর ও লৌহজং উপজেলা, পশ্চিমে নবাবগঞ্জ, পূর্বে টঙ্গিবাড়ী ও মুন্সিগঞ্জ সদর উপজেলা। এক নজরে সিরাজদিখান উপজেলা। আয়তন একশো আশি দশমিক উনিশ বর্গ কিলোমিটার, ইউনিয়ন চোদ্দটি, ওয়ার্ড একশো ছাব্বিশটি, গ্রাম একশো সাতাত্তরটি, মোট লোকসংখ্যা দুই লক্ষ একচল্লিশ হাজার আটশো চার জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র একটি, ইউনিয়ন পরিবার কল্যাণ কেন্দ্র দশটি, মাতৃ সনদ কেন্দ্র একটি, পল্লী স্বাস্থ্য কেন্দ্র একটি, দাতব্য চিকিৎসালয় ছয়টি, নদী দুইটি। সিরাজদিখান উপজেলার ইউনিয়নগুলো হল Chitrakot union, Shekharnagar union, Rajanagar union, Keyain union, Basail union, Latabdi union, Baluchar union, Boyragadi union, Malkhanagar union, জৈনসার union, Madhyapara union, Ichhapura union, Rasunia union এবং কোলা ইউনিয়ন। সিরাজদিখান উপজেলার শিক্ষা প্রতিষ্ঠান: প্রাথমিক বিদ্যালয় একশো ছয়টি, উচ্চ বিদ্যালয় ছাব্বিশটি, উচ্চ বিদ্যালয় বালিকা দুইটি, নিম্ন মাধ্যমিক বিদ্যালয় চারটি, সিনিয়র মাদ্রাসা পাঁচটি, কলেজ চারটি, মসজিদ চারশো উনত্রিশটি, মন্দির আশিটি, গির্জা একটি। সিরাজদিখান উপজেলার নামকরণের ইতিহাস। সিরাজদিখান নামের উৎপত্তি নিয়ে কয়েকটি মত প্রচলিত আছে। তন্মধ্যে উল্লেখযোগ্য দুটি মত হল: কথিত আছে বিক্রমপুর থেকে প্রকাশিত বাবু গিরিশচন্দ্র বসু কর্তৃক সম্পাদিত জন্মভূমি নামক এক মাসিক পত্রিকার সিরাজদৌল্লা শীর্ষক এক ধারাবাহিক প্রবন্ধ হতে জানা যায় যে নবাব সিরাজদৌল্লা তার পিতাকে নেওয়ার জন্য একবার বিক্রমপুর এসেছিলেন এবং পাথরঘাটা সিরাজদিখান এলাকা দিয়ে গমন করেন। তার নাম অনুসারে সিরাজদিখান নামকরণ হয়। অন্য আরও একটি অভিমতে বলা হয়, সিরাজদিখানের পার্শ্বস্থ রাজদিয়া গ্রামের খান বংশের আদিপুরুষ সুজাত আলী খান সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে শাহী ফরমান মোতাবেক পূর্ববঙ্গে আরকানি মগ দস্যুদেরকে জলপথে আক্রমণ প্রবাহিত রাখার কার্যে নিযুক্ত থাকাকালে ইছামতি নদীর ধনেরাজদিয়া গ্রামে বসতি স্থাপন করেন। এই খান বংশের চতুর্থ পুরুষ সিরাজদিন খান ছিলেন স্বাধীনচেতা অত্যন্ত খোদা ভক্ত পুরুষ। একসময় তিনি সংসার বিরাগী হয়ে দেশ ত্যাগ করে তিরিশ বছর বিভিন্ন স্থানে গমন করে কামিলিয়াত হাসিল করার পর ইছামতির নদীর তীরবর্তী এক জঙ্গলা জায়গায় আস্তানা স্থাপন করেন। চারজন সহচর সহ তিনি তথায় আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন। এই অসাধারণ পুরুষের মৃত্যুর পর তার নাম অনুসারে এই এলাকাটির নাম রাখা হয় সিরাজদিখান। সিরাজদিখান উপজেলার অন্যান্য প্রতিষ্ঠানসমূহ: পশু চিকিৎসালয় একটি, খাদ্য গুদাম একটি, বীজাগার এগারোটি, কোল্ড স্টোরেজ দশটি, তহসিল অফিস দশটি, ডাকঘর আটাশটি, ডাক বাংলো দুইটি, হাটবাজার সতেরোটি, ব্যাংক তেরোটি, নিট গার্মেন্টস একটি। সিরাজদিখান উপজেলার ঐতিহ্য। মুন্সিগঞ্জ জেলা তথা বিক্রমপুরের এই ভূমি সিরাজদিখান উপজেলার খ্যাতি সর্বজন বিদিত। সিরাজদিখান বাজারে রয়েছে পাঁচ পীরের মাজার, তেগরিয়া রাজানগরে আছে বিশ্ব মসজিদ এবং শেখরনগর এলাকায় আছে বিখ্যাত কালী মন্দির ও রায়বাহাদুর শ্রীনাথ জমিদার বাড়ি। এখানে প্রতি বছর দেশ বিদেশ হতে লক্ষাধিক লোকের সমাগম হয়। অনেক ঐতিহ্যের মধ্যে সিরাজদিখানের অন্যতম হল আলু চাষ। এছাড়াও বিভিন্ন প্রকার পিঠা, নকশিকাঁথা সিরাজদিখানের ঐতিহ্যকে পরিপূর্ণ করে। সিরাজদিখান উপজেলার কৃষি বিষয়ক তথ্য। মোট জমির পরিমাণ সতেরো হাজার আটশো চল্লিশ হেক্টর, চাষের জমি চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ হেক্টর, আবাদ অযোগ্য জমি চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ হেক্টর, এক ফসলি জমি এক হাজার হেক্টর, দু ফসলি জমি এগারো হাজার ছয়শো একাশি হেক্টর, তিন ফসলি জমি এক হাজার সাতশো চৌষট্টি হেক্টর, পাট দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ হেক্টর, আলু আট হাজার সাতশো আটচল্লিশ হেক্টর। সিরাজদিখান উপজেলার পটভূমি। মুন্সিগঞ্জ এবং শ্রীনগর এ দুটি থানা নিয়ে আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মুন্সিগঞ্জ মহকুমা স্থাপিত হয়। তখন সিরাজদিখান এলাকাটি শ্রীনগর থানার আওতাভুক্ত ছিল। পূর্বে এই স্থানের নাম ছিল ইদ্রাকপুর। উনিশশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত সিরাজদিখান বন্দরে কয়েকটি দোকানঘর ও বাজারঘর ব্যতীত বিশেষ কোনো উন্নতি হয়নি। উনিশশো চোদ্দ থেকে পনেরো সালের দিকে সিরাজদিখান থানা ও সিরাজদিখান সাব রেজিস্ট্রার অফিস স্থাপিত হয়। উনিশশো বিরাশি সালের পনেরোই ডিসেম্বর তৎকালীন রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের এক আদেশের বলে সিরাজদিখান উন্নীত থানায় রূপান্তর হয়। ইহার পর হতেই উপজেলা হিসেবে সিরাজদিখান স্বীকৃত। সিরাজদিখান উপজেলার কৃতি ব্যক্তিত্বরা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। আঠারোশো আটাশি সালের উনিশে মে সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। বাংলা সাহিত্যের কালজয়ী এই ঔপন্যাসিক পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা সহ অনেকগুলি উপন্যাস ও ছোট গল্প লিখে অমর হয়ে আছেন। বুদ্ধদেব বসু। কবি বুদ্ধদেব বসুর পৈতৃক নিবাস মুন্সিগঞ্জের মালখানগরে। তিরিশের দশকের অন্যতম সেরা কবি বুদ্ধদেব রবীন্দ্র প্রভাবের বাইরে দাঁড়িয়ে কবিতা লিখে বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন। শমশের বসু বাংলা সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্পকার ও ঔপন্যাসিক উনিশশো চব্বিশ সালের এগারোই ডিসেম্বর মুন্সিগঞ্জের রাজানগরে জন্মগ্রহণ করেন। তিনি কালকুট ছদ্মনামেও বহু উপন্যাস লিখেছেন। আলাউদ্দিন আলী গীতিকার এবং সঙ্গীত পরিচালক। তিনি সঙ্গীত পরিচালক হিসেবে সাতবার এবং গীতিকার হিসেবে একবার জাতীয় পুরস্কার পেয়েছেন। সাদেক হোসেন খোকা রাজনীতিবিদ এবং সাবেক মন্ত্রী ও রাজধানী ঢাকার সাবেক মেয়র। এছাড়াও অন্যদের মধ্যে আছেন মোহাম্মদ শাহজাহান তপন, লেখক, Jamal Uddin Chowdhury, sub sector commander. Sirajdikhan উপজেলার কলেজসমূহ: বিক্রমপুর আদর্শ degree college, Malkhanagar degree college. Sirajdikhan উপজেলার মাধ্যমিক বিদ্যালয়সমূহ: আদর্শ উচ্চ বিদ্যালয়, Malkhanagar high school, Rajdia Abdul Jabbar pilot বালিকা উচ্চ বিদ্যালয়, কাজীশাল হাজিগাঁও হুমায়ুন মোল্লা উচ্চ বিদ্যালয়, শোলপুর উচ্চ বিদ্যালয়, শেখ মোহাম্মদ মিয়ার হোসেন উচ্চ বিদ্যালয়, রাজানগর সৈয়দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, সৈয়দপুর আব্দুর রহমান উচ্চ বিদ্যালয়, বাসাইল উচ্চ বিদ্যালয়, সিরাজদিখান উচ্চ বিদ্যালয়, ইসাপুরা মডেল উচ্চ বিদ্যালয়, কুসুমপুর উচ্চ বিদ্যালয়, রাজদিয়া অভয় পাইলট উচ্চ বিদ্যালয়। সিরাজদিখান উপজেলার প্রাথমিক বিদ্যালয় সমূহ: কোটগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইসাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, ধামালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চন্দনধুল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনআশি নং টেঙ্গুরিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, লালবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাজীশাল সরকারি প্রাথমিক বিদ্যালয়, কালারায়ের চর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কেআইন সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, লক্ষ্মীবিলাস সরকারি প্রাথমিক বিদ্যালয়, পশ্চিম শিয়ালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব শিয়ালদি সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর রাঙ্গামালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাথরঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কংসপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, গয়াতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আটান্ন নং নতুনচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামানন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়, একত্রিশ নং মিজাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরমহল সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোরাপিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আটাশি নং কাজিরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর কুন্দুলিয়া হাজি ভাসানী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বড় শিকারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, শোলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাসাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ রাঙ্গামালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফুলহার সরকারি প্রাথমিক বিদ্যালয়, গুয়াখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বজ্রের হাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, চর বিশ্বনাথ সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঘোড়ামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ তাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং নাটেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়।